পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ uttar dinajpur জেলা কমিটির উদ্যোগে রবিবার uttar dinajpur জেলা জুড়ে অনুষ্ঠিত হল দ্বাদশ বর্ষের বিজ্ঞান অভীক্ষা। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান বিষয়ে আগ্রহ সৃষ্টি করা এবং বিজ্ঞান মনস্কতার প্রসারের উদ্দেশ্যে এই বিজ্ঞান অভীক্ষার আয়োজন করা হয়। এবছর জেলার তিনশো পঁয়ত্রিশটি স্কুলের বারো হাজার জন ছাত্রছাত্রী এই অভীক্ষায় অংশগ্রহণ করেছেন। জেলার সবকটি ব্লকের মোট আটত্রিশটি পরীক্ষা কেন্দ্রে এদের সকাল থেকেই ছাত্রছাত্রী ও অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গত কয়েক মাস ধরে জেলার ছটি বিজ্ঞান কেন্দ্রের প্রায় শতিনিক বিজ্ঞান কর্মী ও শিক্ষক শিক্ষিকাদের স্বেচ্ছাশ্রমে এই বিজ্ঞান অভীক্ষা সফল হওয়ার জন্য সকলকে অভিনন্দন জানিয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলা কমিটি। আগামী উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা দিবসে বিজ্ঞান অভীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। জেলা বিজ্ঞান কেন্দ্র ও বিদ্যালয় স্তরে সফল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হবে। এদিন বিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ ফয়াজ কি বলেছে শুনুন।
নাম বলো।
আমার নাম মোহাম্মদ সিহাব, আমি ক্লাস ফাইভ এ সেকশনে পড়ি। আমার রোল উনত্রিশ। আমার পরীক্ষা আজকে ভালোই হয়েছে।
বিজ্ঞান অভীক্ষা দিয়ে তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমার ভালো লাগলো।
বাহ! ভবিষ্যতে আরো ভালো করে বিজ্ঞান পড়বে তো?
আরও দেবো। হ্যাঁ।
খুব ভালো। তোমার
আরেক ছাত্র কি বলতে চেয়েছে শোনাবো।
বলো, নাম বলো।
এখন এখনই পরীক্ষা দিয়ে আসলাম, ভালো লাগলো। কোয়েশ্চেনও ভালোই ছিল, পা অনেকেই অনেকগুলোই পেরেছি, অনেকগুলো সন্দেহ রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি ভালোই পারবো।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা তো করেছি, এবার যা হয়। আমার যা ভাবছি ভালোই হবে, আর কি বলবো।
আচ্ছা, খুব ভালো।
পাশাপাশি আরেক ছাত্রী কি বলেছে শুনে নেওয়া যাক।
বলো, তোমার নাম বলো।
আমার নাম সোহিনী পাল, আমি raiganj গার্লস হাই স্কুলের ক্লাস নাইনে পড়ি। আজকে আমাদের বিজ্ঞান বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা ছিল। এই পরীক্ষাটি দিয়ে আমি খুবই উপকৃত হয়েছি, কারণ এখানকার যে ধরনের প্রশ্ন এসেছে সেগুলি আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগতে পারে, সেটা স্কুলের পরীক্ষা হোক বা অন্য কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, সেক্ষেত্রে আমাদের এটা খুব কাজে দেবে। এবং আমরা এখানে পরীক্ষা দিলাম ওএমআর, সেটা আমাদের পরবর্তী উঁচু ক্লাসে খুবই কাজে দেবে। এবং কী কী ধরনের প্রশ্ন আসতে পারে এক একটা চ্যাপ্টার থেকে, সেটা সম্বন্ধে আমরা কিছুটা জ্ঞান অর্জন করতে পেরেছি।
আচ্ছা, খুব ভালো।
অন্যদিকে আরেক অভিভাবিকা রিয়া সরকার কি বলেছেন জানুন।
দিদি, আপনার নাম কি?
রিয়া সরকার। রিয়া সরকার।
আজকে আপনি করোনেশন স্কুলে আপনারা কেন এসেছেন?
আজকে ছেলের বিজ্ঞান অভীক্ষার পরীক্ষা আছে, সেই জন্যই আসা।
এই বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যটা কি?
বিজ্ঞান সচেতনতা বাড়ানো যাবে, আর ভবিষ্যতে ওরা যেন যাতে আরও কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করতে পারে সেজন্য নিজেকে আরেকটুভাবে প্রস্তুত করার জন্য এই পরীক্ষাগুলো দেওয়া।
সর্বোপরি এক অভিভাবিকা টুম্পা দত্ত কি বলেছেন শুনুন তার মুখ থেকেই।
দিদি, আপনার নাম?
টুম্পা দত্ত।
আজকে আপনারা করোনেশন স্কুলে কেন এসেছেন?
আজকে করোনেশন স্কুলে বিজ্ঞান মঞ্চে পরীক্ষা হচ্ছে, তাই এসেছি।
এই বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হলো বিজ্ঞান মঞ্চ থেকে পরীক্ষাটা দিলে এরপরে উঁচু উঁচু দপ্তরের পরীক্ষাগুলো ভালো দিতে পারবে, তার জন্য দিতে দিতে আসা। বিজ্ঞানের সম্বন্ধে একটু বেশি ভালো জানতে পারবে।
তবে এমন বিজ্ঞান অভীক্ষায় হাজার হাজার ছাত্রছাত্রীদের যোগদান করাতে পেরে রীতিমতো আনন্দিত raiganj-এর হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা। কার্যত এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে ছাত্রছাত্রীদের পরীক্ষার ভীতি কাটাতে সহায়ক হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj-এর করোনেশন হাই স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.